নমস্কার বন্ধুরা, মল্লিক কিচেন থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো চলুন বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো, রুই মাছ দিয়ে ঝিঙে আলু। তো শুরু করা যাক। তো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই তেলে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে কারণ মাছটা লেগে যায় না। মাছটা আমি লবণ হলুদ মেখে রেখেছি। মাছটা উল্টে দিলাম। মাছটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এবার ওই তেলে আরেকটু তেল দিয়ে দেব। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, জিরে, দিয়ে দেব বেটে রাখা লঙ্কা, আদা আর চার মগজ। এবার দিয়ে দেব কেটে রাখা ঝিঙে আর আলু। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। তা বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি জল দেবো না, কারণ ঝিঙে বেশি জল দিলে বেশি ইয়ে হয়ে যায়, বেশি জল লাগে না। ঝিঙেতে প্রচুর জল গলে। দিয়ে আমি দু মিনিট ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তা বন্ধুরা, আমি এখন দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। তরকারি হয়ে গেছে, সবজিগুলো সব গলে গেছে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর বন্ধুরা, একটা কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। হয়ে গেছে আমার দারুণ স্বাদের ঝিঙে আলু রুই মাছের ঝোল। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে।